আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার নবম অধ্যায়ে। বিস্তার পরিমাপ এই অধ্যায়ের এটি তেরোতম পাঠ। তেরোতম পাঠে সমাধান করে দেব দুইশো তেত্রিশ পৃষ্ঠার একক কাজটি। তো শুরু করছি দুইশো তেত্রিশ পৃষ্ঠার একক কাজ নিয়ে। এখানে আমরা প্রশ্নটা ভালোভাবে দেখে নেই। ধরো তোমার পরিবারে এক বছরের বিদ্যুৎ খরচের তালিকা নিম্নরূপ। বিদ্যুৎ খরচগুলো ইউনিটে দেওয়া আছে। তো এখানে একটা তালিকা আমরা দেখতে পাচ্ছি। উপরের যে সারি সেখানে মাস রয়েছে আর নিচে হচ্ছে ইউনিট রয়েছে। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এখানে বারো মাসের কত ইউনিট ব্যবহার করা হয়েছে এটা দেওয়া আছে এখানে। এখন এই উপাত্তগুলো থেকে যে প্রশ্নগুলো সমাধান করতে হবে, উপাত্তগুলো সংখ্যারেখায় উপস্থাপন করো, উপাত্তের গাণিতিক গড় ও মধ্যক নির্ণয় করো, গাণিতিক গড় ও মধ্যক থেকে উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করো, কোন দুই মাসে সবচেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহৃত হয়েছে, এর কি কি কারণ থাকতে পারে, ওই দুই মাসের বিদ্যুৎ খরচ বাদ দিলে তোমাদের বিদ্যুৎ খরচ গড়ে কত ইউনিট হবে, সেক্ষেত্রে পরিমিত ব্যবধানই বা কত হবে, কি ব্যবস্থা গ্রহণ করলে সারা বছরের বিদ্যুৎ খরচের ক্ষেত্রে সর্বোচ্চ সুবিধা পাওয়া যাবে বলে তুমি মনে করো। তো এখন এই একক কাজের সমাধান শুরু করব ক নং দিয়ে। প্রথমে উপাত্তগুলোকে সংখ্যারেখায় উপস্থাপন করতে হবে। তো সংখ্যারেখায় উপস্থাপন করার জন্য আমরা প্রথমে একটা সংখ্যারেখা অঙ্কন করে নিলাম। এখানে আমরা যে মানগুলো আছে উপাত্তে দেখতে পাচ্ছি, সর্বনিম্ন আছে হচ্ছে তিনশো বাইশ আর সর্বোচ্চ মান দেওয়া আছে হচ্ছে নয়শো পঁচাশি। তো এই মানগুলো সংখ্যারেখায় উপস্থাপন করার জন্য সংখ্যারেখায় আমরা নির্দিষ্ট দূরত্বে দাগ কেটে নিই। দাগগুলো কেটে নেওয়ার পর এখানে আমরা মান বসাই। আমরা প্রথম মান এখানে তিনশো লিখলাম। তিনশো থেকে বা পঞ্চাশ করে পার্থক্য রেখে বাকি মানগুলো বসাই। এভাবে আমরা এক হাজার পর্যন্ত মান বসিয়ে নিলাম। শিক্ষার্থীদের একটু বলে রাখি, এইখানে আমি একটু জায়গাটা বেশি রেখেছি কারণ এখানে বেশ কিছু বিন্দু বসবে। এই তিনশো থেকে চারশোর মধ্যে বেশ কিছু বিন্দু বসবে, এখানে জন্য একটু বেশি জায়গা রেখেছি, কারণ কম জায়গা রাখলে এখানে বিন্দুগুলো বসাইতে সমস্যা হয়ে যাবে। আর শিক্ষার্থীরা যেহেতু খাতায় করবে অবশ্যই বিন্দুগুলো ছোট হবে। চাইলে তোমরা তোমাদের ইচ্ছা মতো একই ধরনের একই দূরত্ব বজায় রেখে দাগগুলো কাটতে পারো। তো এখন আমরা এই মানগুলো সংখ্যা রেখায় বসাই। তো প্রথম যে মাস জানুয়ারি, জানুয়ারিতে ব্যবহৃত ইউনিট রয়েছে তিনশো বাইশ, এখানে আছে তিনশো, এখানে তিনশো পঞ্চাশ, তাহলে আর মধ্যবর্তী থেকে একটু বাম দিকে তিনশো বাইশ হবে। তাই যে মধ্যবর্তী থেকে একটু বাম দিকে একটা বিন্দু বসালাম, এই বিন্দুটা তিনশো বাইশকে নির্দেশ করে। তারপর আছে তিনশো পঁয়ত্রিশ, তাহলে এখানে হবে তিনশো পঁয়ত্রিশ, পঁচিশ হচ্ছে মধ্যবর্তীতে, আরও দশ একক। তারপর তিনশো সত্তর, এ তিনশো সত্তরের বিন্দু আটশত তেরাশি, এই যে আটশো এ পর্যন্ত হলে পঞ্চাশ, আটশো পঞ্চাশ, তাহলে তেরাশি এদিকে বসবে। তারপর আছে নয়শো পঁচাশি, নয়শো পঁচাশির বিন্দু চারশো বাউন্ন, আমরা চারশো বাউন্নর বিন্দু বসালাম, এই যে পঞ্চাশের কাছাকাছি। তারপর আছে চারশো দুই, এই যে চারশোর কাছাকাছি। তিনশো আশি, তিনশো আশির বিন্দু এখানে বসবে চারশো থেকে বিশ একক দূরে। তারপর তিনশো বাষট্টি, এই যে পঞ্চাশ এখানে ছিল তিনশো বাষট্টি। তারপর তিনশো পঞ্চাশ, এই যে এটা তিনশো পঞ্চাশের বিন্দু, তিনশত চল্লিশ, তারপর তিনশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ আমরা দুইটা দেখতে পাচ্ছি, এই জন্যে শেষ বিন্দুটি একটা বৃত্তর উপরে বসালাম। এইভাবে কিন্তু আমরা উপাত্তগুলোকে সংখ্যা রেখায় উপস্থাপন করতে পারি। তারপর খ নং প্রশ্নে চলে যাচ্ছি। এখানে যে কাজটি করতে হবে, উপাত্তগুলোর গাণিতিক গড় ও মধ্যক নির্ণয় করতে হবে। তো প্রথমে আগে আমরা উপাত্তগুলোর গাণিতিক গড় নির্ণয় করি। তো গাণিতিক গড় নির্ণয়ের জন্য এখানে উপাত্তগুলো অবিন্যস্ত আকারে দেওয়া আছে, কোনো শ্রেণী ব্যবধানও নেই। তা আমরা সহজভাবেই করি। গাণিতিক গড়ের যে সূত্র, সামেশন এক্স সমান সামেশন এক্স বার সমান সামেশন এক্স ভাগ হচ্ছে এন। সামেশন এক্স বলতে বোঝায় উপাত্তগুলো বা রাশিগুলোর যোগফল, আর এনতে কতগুলো রাশি। তো এখানে আমরা যোগ করি মানগুলো তিনশো বাইশ, তিনশো পঁয়ত্রিশ, এইভাবে তিনশো, অর্থাৎ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বারোটি উপাত্ত যোগ করে নিলাম এবং বারো দ্বারা ভাগ দিই। উপরের মানগুলোকে যোগ করলে পাই হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ষোলো, বারো দ্বারা ভাগ দিলে চারশো উনষাট দশমিক ছয় সাত ইউনিট হবে এটা। আমরা কিন্তু গাণিতিক গড়টা নির্ণয় করে নিলাম। ক্যালকুলেশনগুলো শিক্ষার্থীদের অনুরোধ করব অবশ্যই মিলিয়ে নেবার জন্য, কারণ অনেক সময় ভুল ত্রুটি থেকে যায়। সুতরাং উপাত্তগুলোর গাণিতিক গড় চারশো উনষাট দশমিক ছয় সাত ইউনিট। তারপর উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয়ের জন্য প্রথমে আগে আমাদের উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে লিখতে হবে। তো সেই কাজটাই করছি। উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। ছোট থেকে বড় সাজালেও হবে অথবা বড় থেকে ছোট সাজালেও হবে। তো এখানে আমরা ছোট থেকে বড় সাজিয়ে নিয়েছি। এখানে মোট উপাত্ত আছে হচ্ছে বারোটা, জোড় সংখ্যক। জোড় সংখ্যক উপাত্ত থাকলে আমরা আগে দুইটা বাদ দিয়ে রাখবো। তাহলে বারো থেকে যদি আমরা দুইটা বাদ দিই থাকে দশ, দশকে দুই দ্বারা ভাগ দিই তাহলে হচ্ছে পাঁচ। আমরা সামনে থেকে পাঁচটা উপাত্ত কেটে নেব, পিছন থেকে পাঁচটা উপাত্ত বাদ দেব। তাহলে মাঝের যে দুইটা ওই যে প্রথমে রাখলাম সেই দুইটা উপাত্ত এখানে অবস্থান করছে। এখন আমরা এই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ দিলেই মধ্যক নির্ণয় হয়ে যাবে। অতএব মধ্যক এমই ইকুয়াল টু তিনশো বাষট্টি যোগ তিনশো সত্তর ভাগ হচ্ছে দুই। এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করলেই কিন্তু মধ্যক আমরা পেয়ে যাব। ওই বড় যে একটা সূত্র আছে সেটি বসানোর দরকার নাই। সাতশো বত্রিশ হয় যোগ করে আর দুই দ্বারা ভাগ দিলে তিনশো ছেষট্টি। সুতরাং নির্ণয় মধ্যক তিনশো ছেষট্টি ইউনিট।
আমাদের খ নংয়ের প্রশ্ন কিন্তু শেষ হয়ে গেল। এখানে আমরা উত্তরটা লিখে নেব। নির্ণেয় গাণিতিক গড় চারশো উনষাট দশমিক ছয় সাত, এই মানগুলো আমাদের কাজে লাগবে, মনে রাখবো। গড় হচ্ছে চারশো উনষাট দশমিক ছয় সাত আর মধ্যক তিনশো ছেষট্টি ইউনিট। তার পরবর্তীতে গ নং প্রশ্নে চলে যাচ্ছি। গ নংয়ে আমাদের যে কাজটা করতে হবে, গাণিতিক গড় ও মধ্যক থেকে উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আহ্বান করব, তোমরা এখান থেকে গণিত শিখতে পারছো আর নবম শ্রেণীর অন্যান্য যে বিষয়গুলো আছে সে সম্পর্কে বিস্তারিত জানার জন্য কমেন্টসে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। পেইড কোর্স এবং দেশের সুনামধন্য অনলাইন ক্লাস অর্থাৎ টেন মিনিট স্কুলের পেইড কোর্স দেওয়া থাকবে, চাইলে স্বল্প মূল্যে সেখান থেকে তোমরা ক্রয় করে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো এখানে গণঙে যে প্রশ্নের সমাধান করতে হবে, গাণিতিক গড় ও মধ্যক থেকে উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তো ইতিমধ্যে আমরা গাণিতিক গড় এবং মধ্যক কিন্তু নির্ণয় করে নিয়েছি, সেখানে আমরা যে উত্তরগুলো পেয়েছিলাম সেগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো এখানে আমরা লিখে নিচ্ছি, খ নং হতে পাই গাণিতিক গড় চারশো উনষাট দশমিক ছয় সাত এবং মধ্যক তিনশো ছেষট্টি ইউনিট। শিক্ষার্থীদের রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো মিলিয়ে নিতে হবে। তারপর আমরা উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধানের জন্য সারণী তৈরি করব। যেহেতু এখানে বারোটি উপাত্ত রয়েছে, আমরা চোদ্দটি সারি তৈরি করব, আর একই সারিতে আমরা গাণিতিক গড় ও মধ্যক থেকে উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করব। একটা সারণী থেকেই দুইটি সমাধান করব, এর জন্য আমাদের কলাম হবে একটু বেশি। তো আমরা প্রথম কলামে ইউনিট অর্থাৎ এক্স এর মানগুলো লিখে নেব, যে উপাত্তগুলো দেওয়া আছে সেগুলো। তারপরের ঘরে থাকবে হচ্ছে এক্স মাইনাস এক্স বার, এটি হচ্ছে আমাদের গড় ব্যবধান নির্ণয় করতে কাজে লাগবে। তারপর পরিমিত ব্যবধানের জন্য লাগবে হচ্ছে এই মানের বর্গ, তো এখানে আমরা এটাকে বর্গ করে নেব। তারপর এর এই যে তিনটা কলাম, এই তিনটা কলাম হচ্ছে আমরা গাণিতিক গড় থেকে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধানের জন্য ব্যবহার করব। তাহলে এই বাকি দুইটা কি? বাকি দুইটা হচ্ছে মধ্যক থেকে কিভাবে পরিমিত ব্যবধান ও গড় ব্যবধান নির্ণয় করা যায় তার জন্য ঘর হবে। মধ্যক থেকে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধানের জন্য এখানে আমরা বের করব এক্স মাইনাস মিডিয়ান, আর এখানে সেটার হচ্ছে বর্গ। আমরা প্রথম থেকে যদি ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো দেখে থাকি এগুলো সম্পর্কে বিস্তারিত বোঝার কথা। তো ইউনিটগুলো আমরা লিখে নিলাম। এখন এখানে যে কাজ সেটা হচ্ছে এক্স মাইনাস এক্স বার, অর্থাৎ এই এক্স এর মানগুলো থেকে যে আমরা গড় বের করেছিলাম সেটা বিয়োগ করতে হবে। আমরা গড় যে বের করেছিলাম তিনশো বাইশ থেকে সেই গড় বাদ দেব, বাদ দিলে থাকে হচ্ছে একশো সাঁইত্রিশ দশমিক ছয় সাত। এখানে পরম মানগুলো নিতে হবে, মাইনাস বা ঋণাত্মক আসলেও নেওয়া যাবে না, সকল মান ধনাত্মকে নিতে হবে। একইভাবে তিনশো পঁয়ত্রিশ থেকে গড় যে বের হয়েছে সেটা বিয়োগ দেব, বাকি মানগুলো একইভাবে আমরা বের করে নেব এবং সর্বশেষ সবগুলো মান যোগ করব। যোগ করে এখানে আমরা পাচ্ছি আঠারোশো সাতানব্বই দশমিক তিন ছয়। এখন এই যে কলামটা আমরা পূরণ করব, এখানে স্কোয়ার দেওয়া আছে, অর্থাৎ এখানে যে মানগুলো আছে প্রতিটি মানকে বর্গ করতে হবে। তো শিক্ষার্থীদের বলে রাখবো, দ্রুত করার জন্য প্রথমে তিনশো বাষট্টি থেকে গড় বিয়োগ করবে, বিয়োগ করে যে মান আসবে একশো সাঁইত্রিশ দশমিক ছয় সাত, এটিকে আবার বর্গ করে নেবে। বর্গ মানে একশো সাঁইত্রিশ দশমিক ছয় সাতকে একশো সাঁইত্রিশ দশমিক ছয় সাত দ্বারাই গুণন, গুণন করলে মান পাই আমরা আঠারো হাজার নয়শো তিপ্পান্ন। আবার একশো চব্বিশ দশমিক ছয় সাতকে একশো চব্বিশ দশমিক ছয় সাত দ্বারা গুণ দিলে আমরা পাই পনেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ। এইভাবে বাকি ঘরগুলো পূরণ করে নেব এবং সর্বশেষ যোগ করব। যোগ করে যে মান পাই পাঁচ লক্ষ আটান্ন হাজার আটশো আটাত্তর দশমিক ছয় আট। এই দুটি কলাম যদি আমরা বুঝে থাকি, এই দুটি কলামও অনায়াসেই পূরণ করতে পারবো। এখানে আমরা এক্স বার অর্থাৎ গড় বিয়োগ করেছিলাম, আর এখানে মধ্যক বাদ দিতে হবে। মধ্যক সম্ভবত তিনশো ছেষট্টি এসেছিল, তো আমরা এখানে তিনশো বাইশ থেকে মধ্যক বাদ দিলে থাকে হচ্ছে চুয়াল্লিশ। তো চুয়াল্লিশকে বর্গ করে আমরা সরাসরি এই ঘরে লিখে নেব। তো আমি আপাতত এই অঙ্কে শুধু আগে এই কলামটা পূরণ করে দেখিয়ে দিচ্ছি। এই কলাম পূরণের পর আমরা যোগ করব, যোগ করে পাই চোদ্দোশো বিয়াল্লিশ। আর এখন চুয়াল্লিশকে বর্গ করে হয় হচ্ছে উনিশশো ছত্রিশ, একত্রিশকে বর্গ করলে নয়শো একষট্টি, এইভাবে বাকি মানগুলোকে বর্গ করে যোগ করব। যোগ করলে আমরা দেখতে পাচ্ছি ছেষট্টি হাজার ছয় লক্ষ চৌষট্টি হাজার একশো ষাট। শিক্ষার্থীদের অবশ্যই বলবো ক্যালকুলেশনগুলো মিলিয়ে নিতে হবে, একটু বেশ বড় বড় ফিগার এখানে আছে এবং অনেকগুলো মান ভুল ত্রুটি হতে পারে। তারপর আমরা এখন সূত্রের সাহায্যে গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান নির্ণয় করি। ছকে আশা করি কোনো সমস্যা থাকার কথা না, একদম সহজ ক্যালকুলেশন। তো এখন আমরা গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করি। গাণিতিক গড় থেকে গড় ব্যবধানের সূত্র হচ্ছে এটা, mean deviation from X bar মানে হচ্ছে গাণিতিক গড় থেকে summation X minus X bar divided N. তো এখানে আমরা ছকের ভিতরে যে মান পেয়েছিলাম সেই মানগুলো বসাই। আঠারোশো সাতানব্বই দশমিক তিন ছয় ভাগ হচ্ছে বারো, বারো দ্বারা ভাগ দিলে আমরা পাই একশো আটান্ন দশমিক এক এক। তারপর একইভাবে আমরা মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করি। তো এখানে মানটা শুধু চেঞ্জ হয়ে যাবে, উপরে চোদ্দোশো বিয়াল্লিশকে বারো দ্বারা ভাগ দেব একশো বিশ দশমিক এক সাত। তারপর যে আমরা এখানে আমরা গড় ব্যবধান নির্ণয় করলাম, এখন আমরা পরিমিত ব্যবধান নির্ণয় করব। গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধান, এখানে সূত্র বসাই sigma from X bar equal to root over summation X minus X bar whole square divided N.
এগুলোর মান কিন্তু বের করা আছে, চাইলে আমরা সাইটে এখানে মানগুলো লিখে নিতে পারি। তো আমি আপাতত লিখে দিচ্ছি না, আমি সরাসরি মান বসিয়ে নিচ্ছি। পাঁচ লক্ষ আটান্ন হাজার আটশো আটাত্তর দশমিক ছয় আটকে বারো দ্বারা ভাগ দেব, এই মান আসবে। এই মানটাকে রুট করলে যেটা আসে সেটাই হবে পরিমিত ব্যবধান। একইভাবে মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করি। তো এখানে সূত্র লিখলাম, তার পরবর্তীতে মান বসাই। মান বসিয়ে এটাকে বারো দ্বারা ভাগ দেব, ভাগ দিয়ে যে মান আসে এটাকে বর্গমূল করব। এই এগুলো ক্যালকুলেটরের সাহায্যে কিন্তু বর্গমূল করতে হবে, অর্থাৎ রুট করতে হবে দুইশো পঁয়ত্রিশ দশমিক দুই ছয়। তারপর আমরা চাইলে একসাথে সবগুলোর উত্তর লিখতে পারি। এখন পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছে। কোন দুই মাসে সবচেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহৃত হয়েছে, এর কি কি কারণ থাকতে পারে? ওই দুই মাসের বিদ্যুৎ খরচ বাদ দিলে তোমাদের বিদ্যুৎ খরচ গড়ে কত ইউনিট হবে, সেক্ষেত্রে পরিমিত ব্যবধানই বা কত হবে? গহনহংয়ের সমাধানের আগে আবারও শিক্ষার্থীদের রিকোয়েস্ট করব, নবম শ্রেণীর বিস্তারিত টিউটোরিয়াল বা কোর্স পেতে কমেন্টসে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে তোমরা প্রবেশ করে কোর্সগুলো কিনে নিতে পারো কম মূল্যে। স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে চাইলে কোর্সগুলো করে নিতে পারো। তো এখানে আমরা এখন ঘ নং প্রশ্নের সমাধান শুরু করছি। এখানে আমাদের বেশ কিছু থিওরি রয়েছে বা বিস্তারিত আমাদের লিখতে হবে। এপ্রিল ও মে মাসে সবচেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহৃত হয়েছে, এ যেখানে আমরা দেখতে পাচ্ছি আটশো তিরাশি এবং নয়শো পঁচাশি ইউনিট। এ সময় অতিরিক্ত গরম বা তাপদাহ ছিল। এমনি এমনি কিন্তু এতগুলো ইউনিট ব্যবহার করা হয় নাই। হয়তো এপ্রিল এবং মে মাসে আমরা অতিরিক্ত গরম অনুভব করে থাকি। জানুয়ারি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি থেকেই মূলত গরম পড়া শুরু হয়, মার্চে সামান্য গরম থাকে, এপ্রিল এবং মেতে অনেক গরম থাকে, মে জুন জুলাই আগস্ট এগুলোতে প্রচুর গরম থাকে। তো এখানে এপ্রিল ও মে মাসে সবচেয়ে বেশি ইউনিট দেখতে পাচ্ছি এবং কেন এতগুলো ইউনিট হয়েছে সেক্ষেত্রে আমরা এখানে উত্তরে অতিরিক্ত গরম বা তাপদাহ ছিল এজন্য আমরা এটা লিখতে পারি। তো এজন্য আমরা কি করেছি, অতিরিক্ত গরম থাকলে আমরা মূলত কি করি, অতিরিক্ত ফ্যান ব্যবহার করা হয়েছে, এসি বেশিক্ষণ চলেছে, বেশি পানি ব্যবহার করা হয়েছে, ফলে পাম্প বেশি চলেছে, অর্থাৎ আমরা ট্যাপ ব্যবহার করে থাকি, মোটর বা পাম্প অতিরিক্ত ব্যবহার করা হয়েছে, এর জন্য বিদ্যুৎ বিল বেশি এসেছে। অতিরিক্ত গরমে বেশি ঠান্ডা পানির জন্য বারবার ফ্রিজ খোলা হয়েছে, অর্থাৎ বারবার যদি আমরা ফ্রিজ খুলে থাকি সেক্ষেত্রে ফ্রিজ অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহার করে থাকে। তো উক্ত কারণগুলোর জন্য বেশি বিদ্যুৎ ব্যবহার হয়েছে। তো আমরা মোটামুটি এই চারটি কারণ এখানে দিতে পারি। তারপর যে প্রশ্ন, ওই দুই মাসের বিদ্যুৎ খরচ বাদ দিলে তোমাদের বিদ্যুৎ খরচ গড়ে কত ইউনিট হবে, এটা একটা প্রশ্ন। আর পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তো এই দুটি প্রশ্নের সমাধান আমরা ছকের সাহায্যেই করতে পারি।
এপ্রিল ও মে মাসের বিদ্যুৎ খরচ বাদ দিয়ে গড় বিদ্যুৎ খরচ ও পরিমিত ব্যবধান নির্ণয়ের সারণী। তো এখানে আমরা সারণীটা তৈরি করি। এখানে ইউনিট এক্স এর মান আর এখানে পরিমিত ব্যবধানের জন্য আমরা X minus X bar whole square বের করব। যেহেতু গড় ব্যবধান বলেনি এজন্য স্কোয়ার ছাড়া যে মানটি লাগে সেটি আমরা বের করছি না। আমরা ইতিমধ্যে কিন্তু এই ধরনের ছক একবার পূরণ করে নিয়েছি। তো এখানে এপ্রিল এবং মে মাসের ইউনিটগুলো বাদ দিয়ে আমরা ছকটা পূরণ করি। তিনশো বাইশ, তিনশো বাইশ থেকে আমরা গড় ব্যবধানটা বাদ দেব। তো এখানে গড় বাদ দিতে হবে এক্স মাইনাস এক্স বার। তো এখানে গড় নির্ণয়ের জন্য আমরা যে কাজটা করব, এখনও কিন্তু এই দুই মাসের বিদ্যুৎ খরচ বাদ দিয়ে গড় নির্ণয় করা হয়নি। তো এখন এই দুই মাসের বিদ্যুৎ খরচ বাদ দিয়ে মোট কত ইউনিট ব্যবহার করা হয়েছে, ছত্রিশশো আটচল্লিশ ইউনিট। এখন এই মান দিয়ে আমরা গড়টা নির্ণয় করে নিই। গাণিতিক গড় এক্স বার সমান সামেশন এক্স আই ভাগ হচ্ছে এন। তো এখানে সামেশন এক্স এর মান ছত্রিশশো আটচল্লিশ আর এখানে এন অর্থাৎ দশটা উপাত্ত রয়েছে, দশ দ্বারা ভাগ দিলে আমরা পাই তিনশো চৌষট্টি দশমিক আট। তারপর এখানে আমরা এই ছকটা পূরণ করব। এখানে দুটি কাজ আমাদের একসাথে করতে হবে। এক্স থেকে এই তিনশো চৌষট্টি দশমিক আটের মান বাদ দিতে হবে, দিয়ে তাকে আবার বর্গ করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনশো বাইশ থেকে যদি এই যে এক্স গড়ের মানটা বাদ দিই, বাদ দিয়ে যে মান থাকবে সেটাকে বর্গ করব। বর্গ করলে আমরা পাবো হচ্ছে আঠারোশো একত্রিশ দশমিক আট চার। দুটি কাজ কিন্তু একবারে করা হয়েছে, বিয়োগ করতে হবে এবং ওই মানটাকে বর্গ করতে হবে। এইভাবে বাকিগুলো আমরা পূরণ করে নিয়ে যোগ করব। যোগ করে আমরা পাই তেরো হাজার ছয়শো পঁচানব্বই দশমিক ছয়। তো এখন আমরা সূত্রের সাহায্যে পরিমিত ব্যবধানটা নির্ণয় করে নিই। গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধান। তো এখানে সূত্র লিখলাম, সূত্রেতে আমরা মান বসাই, দশ দ্বারা ভাগ দিলে এই মান আসে, এটাকে আমরা বর্গমূল করব বা রুট করব। এখানে আমরা দেখতে পাচ্ছি সাঁইত্রিশ দশমিক শূন্য এক। আমাদের কিন্তু ঘ নংয়ের প্রশ্নের এটি উত্তর। তো শিক্ষার্থীদের অবশ্যই রিকোয়েস্ট করব এবং বারবার বলছি ক্যালকুলেশনগুলো কিন্তু অবশ্যই মিলিয়ে নেবে। তারপরে প্রশ্ন চলে যাচ্ছি, কি ব্যবস্থা গ্রহণ করলে সারা বছরের বিদ্যুৎ খরচের ক্ষেত্রে সর্বোচ্চ সুবিধা পাওয়া যাবে বলে তুমি মনে করো? অর্থাৎ কিভাবে বিদ্যুৎ খরচ কমানো যায়, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? তো এখানে আমরা উত্তরটা লিখে নিই এইভাবে। বিদ্যুৎ আমাদের জীবনযাপনের এক অবিচ্ছেদ্য অংশ। মানুষের জীবন মান যত উন্নত হচ্ছে বিদ্যুতের ব্যবহার ততই বাড়ছে। আগে বিদ্যুৎ দিয়ে শুধুমাত্র আমি যখন ছোট ছিলাম বাল্ব দেখেছি এবং কিছু ঘরে ফ্যান দেখেছি, কিন্তু এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে প্রতিটি ঘরে লাইট এবং ফ্যান তো আছেই, সে সাথে ফ্রিজ, তারপর রাইস কুকার, ইস্ত্রি এবং আরও বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস চলে এসেছে, টিভি। তো বিদ্যুতের ব্যবহার কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই বিদ্যুৎ আমরা নানাভাবে অপচয় করি, করে একদিকে নিজেরা টাকা নষ্ট করছি, অর্থাৎ বিদ্যুৎ যদি আমরা অপচয় করি আমাদের কিন্তু এই অতিরিক্ত খরচের জন্য বিল দিতে হয়, তো আমরা টাকা নষ্ট করছি, অপরদিকে দেশের সম্পদও ধ্বংস করছি। বিদ্যুৎ তৈরির জন্য কিন্তু প্রাকৃতিক গ্যাস বা তেল ব্যবহার করতে হয়, এগুলো কিন্তু আমরা ধ্বংস করছি। আমরা চাইলেই অতিরিক্ত বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারি। বিদ্যুৎ খরচের ক্ষেত্রে সর্বোচ্চ সুবিধা পেতে আমরা নিম্ন ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারি। কি কি ব্যবস্থা? ঘরে পর্যাপ্ত আলো বাতাস যেন প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা রাখা। অর্থাৎ দিনের বেলায় অনেক ঘর রয়েছে যে অন্ধকার হয়ে থাকে, বাতাস আসতে পারে না, তো সেই ঘরগুলোতে কিন্তু দিনের বেলাতেও লাইটের ব্যবহার করতে হয়। তো আমরা ঘরে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করে কিন্তু সেই খরচটা কমাতে পারি। বিদ্যুৎ সাশ্রয়ী ইলেকট্রিক সামগ্রী ব্যবহার করা, অর্থাৎ অনেক ইলেকট্রিক সামগ্রী রয়েছে যেগুলো অতিরিক্ত বিদ্যুৎ গ্রহণ করে থাকে, তা আমাদের বেছে বেছে বা সেই ধরনের সামগ্রীগুলো চয়েস করতে হবে যেগুলো অল্প বিদ্যুৎ ব্যব- ব্যয় করে থাকে। যেমন এলইডি লাইট। আগে আমরা বিভিন্ন ধরনের বাল্ব যেগুলো হলুদ আলো দিত সেগুলো ব্যবহার করতাম। তার পরবর্তীতে এসেছিল হচ্ছে ওগুলোকে কি লাইট বলে, এনার্জি সেভিং বাল্ব। তার পরবর্তীতে এলইডি বাল্ব এসেছে। তো এখানে এলইডি বাল্বগুলো কিন্তু খুবই অল্প বিদ্যুতে অধিক আলো দিয়ে থাকে। তারপরে কম ওয়াটের ফ্যান, ফ্রিজ, টিভি ইত্যাদি, অর্থাৎ যে ডিভাইসগুলো কম ওয়াটের সেগুলো আমরা ব্যবহার করতে পারি। রুমে না থাকলে টিভি, ফ্যান, লাইট বন্ধ রাখা। আমরা রুমে না থাকলে অনেক সময় লাইট, ফ্যান, টিভি চালিয়ে রাখছি, বিশেষ করে কম্পিউটার প্রয়োজন না হলে সেগুলো আমরা বন্ধ রাখবো। রুম ঠান্ডা হলে এসি বন্ধ করা, অর্থাৎ এসি যারা আমরা ব্যবহার করি তারা কিন্তু অনেকক্ষণ ধরে চালিয়ে রাখি, কিন্তু ঘর ঠান্ডা হলেই কিন্তু এসিটা বন্ধ করে আমরা ফ্যান চালাতে পারি। তারপর শুধু মশা তাড়ানোর জন্য মশা তাড়ানোর ফ্যান চালিয়ে না রাখা, অর্থাৎ শুধু মশা তাড়ানোর জন্য ফ্যান চালিয়ে না রাখা। অনেক সময় আমরা দেখি বৃষ্টি হলে শীত পড়ে যায়, কিন্তু মশা ধরে, মশারি টানানোর অলসতার কারণে কিন্তু আমরা ফ্যান চালিয়ে রাখি। এই ধরনের অলসতা আমাদের দূর করতে হবে। ফ্রিজের রেগুলেটরের নির্দিষ্ট মান রাখা, অর্থাৎ ফ্রিজের ভিতরে যে রেগুলেটর থাকে সেখানে একটা নির্দিষ্ট মানে রাখতে হবে যেন অতিরিক্ত ফ্রিজ ঠান্ডা না হয়। তারপর পানির ট্যাঙ্ক পূর্ণ হবার সাথে সাথে মোটর বন্ধ করা। আমরা প্রায়ই দেখে থাকি যে পানির ট্যাঙ্ক বন্ধ হয়ে অনবরত বা অনেকক্ষণ ধরে পানি তো পড়ছেই তো পড়ছেই, কিন্তু মোটর বন্ধ করা হচ্ছে না। এ সকল ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করব। ইস্ত্রি পর্যাপ্ত গরম না হওয়া পর্যন্ত কাজ শুরু না করা, এই বানানটা একটু ঠিক করে নেবেন। অর্থাৎ ইস্ত্রি নির্ধারিত বা পর্যাপ্ত গরম হওয়ার পরে আমাদের কাজ শুরু করতে হবে। তাছাড়া অল্প গরমে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ইলেকট্রিক লাইন দিয়ে রাখতে হয়। সৌরবিদ্যুতের ব্যবহার বৃদ্ধি করা, এটা খুবই একটি ভালো উপায়। সৌরবিদ্যুতের সাহায্যে কিন্তু আমরা বিদ্যুতের ব্যবহার অনেকটাই কমাতে পারি। মোবাইল চার্জার প্রয়োজন না হলে আনপ্লাগ করে রাখা। আমরা মোবাইল চার্জার অনেক সময় মানে আজীবনের জন্য লাগিয়ে রাখি, সেগুলো আমরা করব না।
উপরোক্ত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সারা বছরের বিদ্যুৎ খরচের ক্ষেত্রে সর্বোচ্চ সুবিধা পাওয়া যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল দুইশো তেত্রিশ পৃষ্ঠার একক কাজের সমাধান। এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।